আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি যদি আপনাদেরকে এমন একটা স্কলারশিপের সন্ধান দিই যেটা ইউরোপের সুন্দরতম দেশগুলোর মধ্যে একটা কান্ট্রি হচ্ছে প্রোভাইড করে থাকে, এবং এই স্কলারশিপের আন্ডারে আপনি টিউশন ফিস ফ্রি পাচ্ছেন, আপনার অ্যাকোমোডেশন ফ্রি পাচ্ছেন, আপনার হেলথ ইন্স্যুরেন্স ফ্রি পাচ্ছেন, বিষয়টা কেমন হয়? খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। চলেন তাহলে এই স্কলারশিপের বিষয়ে আমরা ডিটেলসে জেনে নিই। এই স্কলারশিপের নাম হচ্ছে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ। এটা হচ্ছে হাঙ্গেরি গভর্নমেন্টের ফুল ফান্ডের একটা স্কলারশিপের মধ্যে অন্যতম, যেটা ফেমাস, যেটা মোটামুটি সবাই ওয়েট করে। এই স্কলারশিপের নামটাই হচ্ছে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপ। চলেন তাহলে এখন এই স্কলারশিপটা কাদের জন্য, কখন অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ফ্যাসিলিটিস গুলো পাবেন, এই বিষয়টা জেনে নিই। এই স্কলারশিপের আন্ডার হচ্ছে আপনি হাঙ্গেরিতে ব্যাচেলর করতে পারবেন, মাস্টার্স করতে পারবেন, ইভেন পিএইচডিও করতে আসতে পারবেন এখানে। বরাবর স্কলারশিপে যেটা রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে আপনার তুলনামূলক একটা ভালো রেজাল্ট থাকতে হবে। ভালো রেজাল্ট বলতে জিপিএ যদি ফোর পয়েন্ট আপ থাকে এবং সিজিপিএ যদি আপনার থ্রি পয়েন্ট আপ থাকে, আপনারা কিন্তু এখানে পড়াশোনা করার জন্য এই স্কলারশিপের আন্ডারে অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই মাথায় রাখবেন, এখানে হচ্ছে ইংলিশ একটা আপনার প্রফিসিয়েন্সি টেস্ট লাগবে। এটা আইএলটিএস হইতে পারে, এটা আপনার ডুওলিঙ্গো হইতে পারে, এটা আপনার পিটিই হইতে পারে, অথবা কারো যদি এমওআই থাকে, আপনারা এমওআই এর মাধ্যমে কিন্তু স্কলারশিপ অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন যেটা বিষয় সেটা হচ্ছে স্কলারশিপটা কখন হচ্ছে অ্যাপ্লিকেশনগুলো স্টার্ট হয় এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। প্রতি বছর হচ্ছে ডিসেম্বরের পাঁচ থেকে ছয় তারিখ থেকে জানুয়ারির হচ্ছে পনেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত এই স্কলারশিপের হচ্ছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে চলে আসে চলে আর কি। ঠিক এবারও হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জন্য ডিসেম্বরের পাঁচ থেকে ছয় তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে। এটা দুই হাজার ছাব্বিশের জানুয়ারির ষোলো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনটা চলবে আর কি। এখন বিষয়টা হচ্ছে আপনারা এই স্কলারশিপে এই স্কলারশিপে কিভাবে অ্যাপ্লাই করবেন, এটা প্রসেসটা কি, আদৌ কি এখানে কোনো কমপ্লেক্সিটি আছে কিনা সে বিষয়টা একটু জেনে নিই। এই স্কলারশিপের জন্য হচ্ছে আপনারা দুইভাবে দুইটা স্টেপে হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। প্রথম হচ্ছে স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপের যে ওয়েবসাইট, মেইন ওয়েবসাইটের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। সেকেন্ড হচ্ছে বাংলাদেশের এডুকেশন মিনিস্ট্রির যেটা ওয়েবসাইট আছে, অর্থাৎ ফরেন স্কলারশিপে যে একটা পোর্টাল আছে, ওটার মধ্যে আইডি ক্রিয়েট করে কিন্তু আপনার ওখানে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ প্রথমে আপনারা অ্যাপ্লাই করবেন স্টাইপেন্ডিয়াম হাঙ্গেরিকাম স্কলারশিপের ওয়েবসাইটের মধ্যে। সেকেন্ড হচ্ছে বাংলাদেশের হচ্ছে যেটা ফরেন মিনিস্ট্রি বা এডুকেশন মিনিস্ট্রি যেটা ফরেন স্কলারশিপের যে পোর্টাল আছে, এখানে অ্যাপ্লাই করবেন। থার্ড যেটা পার্ট সেটা হচ্ছে অবশ্যই মাথায় রাখবেন, এই স্কলারশিপের মধ্যে যারা যারা অ্যাপ্লিকেশন করবেন আপনাদের হচ্ছে হার্ড যে ডকুমেন্টস গুলা, অর্থাৎ যে যে ডকুমেন্টস গুলো আপনার সার্টিফিকেট, মার্কশিট, আইএলটিএস, আপনার যদি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে, এগুলা কিন্তু আপনাদের এডুকেশন মিনিস্ট্রিতে হার্ড কপি পাঠাইতে হবে, অর্থাৎ স্ক্যান কপিগুলো পাঠাই দিতে হবে। এই জিনিসটা মাথায় রাখবেন। So this is the high time. যারা চিন্তা করতেছেন ইউরোপে পড়াশোনা করব, একটা Full Funded Scholarship পাওয়াটা খুবই বেশি ইম্পর্টেন্ট, রেজাল্ট ভালো আছে, মোটামুটি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো ভালো আছে, আপনারা চাইলে কিন্তু এই স্কলারশিপটা দেখতে পারেন। সব থেকে যেটা ইম্পর্টেন্ট পার্ট, সেটা যেটা আমাদের বাংলাদেশিদের জন্য সব থেকে ইজি বা সুন্দর বিষয় আমার ক্ষেত্রে মনে হয়, সেই বিষয়টা হচ্ছে এখানে বাংলাদেশিদের জন্য স্পেসিফিক করে একশো বিশ থেকে একশো তিরিশটা সিট থাকে। অলরেডি অ্যাপ্লিকেশন হাজার হাজার স্টুডেন্ট অ্যাপ্লাই করতেছে। আপনিও ট্রাই করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আমি কমেন্টের মধ্যে মোটামুটি হাঙ্গেরি স্কলারশিপের যে ওয়েবসাইট, এটা লিঙ্ক দিয়ে দিব এবং হচ্ছে বাংলাদেশের যে গভর্নমেন্টের যেটা ওয়েবসাইট বা যেটা পোর্টাল এডুকেশন মিনিস্ট্রির, এটাও দিয়ে দেবো। আপনারা চাইলে ইউটিউবে অ্যাভেলেবল হচ্ছে ভিডিও আছে, যেখানে স্কলারশিপের প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়গুলো দেওয়া আছে আর কি। খুবই ইজি একটা প্রসেস, চাইলে আপনারা নিজে নিজে কমপ্লিট করতে পারেন।